নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে কথাটা শুনে হয়তো শাকিব খান যারা শাকিব খানের যারা ফ্যান আছে তারা হয়তো একটু রেগে যেতে পারে, বাট আমি আজকে একটা কিছু সত্যি কথা বলবো। দেখুন, এটা শাকিব খানকে উদ্দেশ্য করে কিছু বলবো না, বাট বেশ কিছু রিউমার্স এমনভাবে ছড়ানো হচ্ছে যেগুলো হয়তো আপনাদের এখন মনে হয় ভাই এরা থাকতে পারে ও থাকতে পারে, কিন্তু পরবর্তী সময় যখন কেউ থাকবে না তখন আপনাদেরই দুঃখ লাগবে। তো অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে, দেখুন, শাকিব খান হচ্ছে বাংলাদেশের এমন একজন সুপারস্টার, তার ছবিতে কে থাকলো না থাকলো কোনো কিছু ম্যাটার করে না, এটা পরিষ্কার কথা, কোনো কিছু ম্যাটার করে না। তারপরেও মনে হয় যে যদি ভালো একটা কাস্টিং হয় এবং ভালো যদি টক্করের একটা সিনেমা হয় তাহলে তো সেই সিনেমাটা দেখার একটা মজাটাই আলাদা থাকে। তো কিছুদিন আগে থেকে একটা রিউমার্স ঘুরে বেড়াচ্ছিল যে শাকিব খানের Prince ছবিতে নাকি ভিলেন হিসাবে দেখা যাবে আমাদের এপার বাংলার প্রসেনজিৎ চ্যাটার্জিকে। এবার দেখুন, প্রসেনজিৎ চ্যাটার্জির বাংলাতে একটা পরিচিতি ভালো রকম আছে, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই এবং প্রসেনজিতের জন্য মানুষজন সিনেমা হল পর্যন্ত ভিড় করে। তবে এখন যেটা রিপোর্ট আসছে যে প্রসেনজিৎ চ্যাটার্জি কিন্তু এই ছবিতে অংশগ্রহণ করছে না বা প্রসেনজিৎ চ্যাটার্জি কিন্তু থাকছে না, এর পরিবর্তে একটা বলিউডের কোনো অভিনেতাকে নেওয়া হবে এবং যে নামটা উঠে আসছে সেটা হচ্ছে নওয়াজুদ্দিন সিদ্দিকী। এবার দেখুন, নওয়াজুদ্দিন সিদ্দিকী দারুণ পারফর্মার, দারুণ অভিনয় করে, সে বিশাল ভালো কাজ করে, ভারতে তার জনপ্রিয়তা অনেকটাই রয়েছে। তবে একটা বিষয় আমি বলে দিই, ধরুন শাকিব খানের Prince সিনেমাতে নওয়াজুদ্দিন সিদ্দিকী থাকলো, আপনার মনে হয় যে নওয়াজুদ্দিন সিদ্দিকীর জন্য মানুষজন সিনেমা হলে ভিড় করবে না শাকিব খানের জন্য ভিড় করবে? শাকিব খানের জন্য ডেফিনেটলি ভিড় করবে। আর একটা কথা, নওয়াজুদ্দিন সিদ্দিক নওয়াজুদ্দিন সিদ্দিকীকে আনতে গেলে তার একটা বাজেট লাগবে বস, তার ভাই একটা বড় সড়ো বাজেট লাগবে। এবং যদি দেখেন যে বাংলা ছবি কিন্তু খুব টাকা বা বিশাল টাকা খরচা করে বানানো হয় সেটা কিন্তু নয়, খুব বেশি হলে আট কোটি, দশ কোটি, বারো কোটি এর মধ্যে কিন্তু ছবি বানানোর চেষ্টা করা হয় খুব বড় বাজেটের ছবি হলে, এবং নর্মাল ছবি হলে তিন চার কোটি বা দু তিন কোটির মধ্যে বানানোর চেষ্টা করা হয়। সুতরাং একটা বলিউড অ্যাক্টারকে নিতে যাওয়া মানে তার একটা বড় সড়ো রেভিনিউ লাগবে। এবার সেই রেভিনিউটা কি আদৌ সেই বলিউড স্টার মানে যে আসবে তার জন্যে কি মানুষজন সিনেমা হলে ভিড় করবে? এবার দেখুন, হ্যাঁ, একটা টাইমে দেখা যাচ্ছে ক্যারেক্টারটা প্রচণ্ড পপুলার হয়ে গেল, মানুষজন যাবে, কিন্তু এটা তো নয় যে শাকিব খানের জন্য বাংলা মানে বাংলার মানুষ যতটা মানে বাংলাদেশের সিনেমা প্রেমী যারা রয়েছে তারা শাকিব খানকে দেখার জন্য যতটা এক্সাইটেড বা তার সিনেমা এলে যতটা দেখতে হবে, তারা কি শুধুমাত্র নওয়াজ থাকলে কি যাবে? এটা প্রশ্ন। আর প্রথম কথা যে যে বাজেটটা খরচা হবে সেটা কি তাহলে আদৌ উঠবে?
এবার আর একটা বিষয় হচ্ছে, বাংলা ছবির বাজেট এমনি কম, তাহলে কি তারা আদৌ নিয়ে আসতে পারবে? এই প্রশ্নগুলো কিন্তু থেকে যাচ্ছে। আমি কিন্তু বলছি না যে নওয়াজুদ্দিন সিদ্দিকী থাকবে না, আমি শুধু এটুকু বলছি, রিয়ালিটিটা বোঝানোর চেষ্টা করছি যে বাংলা ছবি খুব অল্প বাজেটে তৈরি হয়, কিন্তু সেই কারণে সেখানে বড় বড় বলিউড স্টার বা বড় কোনো স্টারকে আনা একটু চাপ আছে, তার বাজেটের উপর নির্ভর করে। এবার সেই কারণেই আমার মনে হচ্ছে, জানি না এটা কতটা সত্য খবর, বাট বিভিন্ন রিউমার সেরকম ঘুরছে যে নওয়াজুদ্দিন সিদ্দিকী থাকতে চলেছে। দেখা যাক, থাকলেও থাকতে পারে, বাট আমার মনে হয় না যে এটা অরিজিনাল খবর। কারণ এর আগেও অনেকবার রিউমার্স উঠেছিল, অনেকে বলেছিল নাকি মানে তামান্না ভাটিয়া সে নাকি নাচ করতে চলেছে শাকিব খানের ইয়ে সিনেমায়, অনেকবারে অনেক কিছু উঠেছিল, বাট সেগুলো কিন্তু আদৌ সত্যি হয়নি। তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।